কিন্তু উনি একা তো সেটা কাজটা করতে পারবেন না। এটার জন্য আমাদের একটা কমিটমেন্ট দরকার, এবং সেই কমিটমেন্ট একদিক থেকে সরকারের দরকার, অন্যদিকে আমাদের সামাজিক অবস্থান থেকে একটা একটা কমিটমেন্ট দরকার, এমনকি রাজনৈতিক অবস্থান থেকে একটা কমিটমেন্ট দরকার। তো এই মুহূর্তে আমার কাছে বেশি স্মরণ করছি একটা কারণে কবি নজরুল ইসলামকে। কবিকে বিশেষ করে মনে পড়ছে এই আন্দোলনের সময়। আসলে সত্যি কথা বলতে কি, আমার মনে প্রতিনিয়ত এই আন্দোলনের সময় যে ওনার দুই হাজার ছয়শো গান আছে, আপনি চিন্তা করেন, এর মধ্যে অনেক বিদ্রোহী গান আছে। এই গানগুলো হয়তো আমরা আরও বড় বেশি আকারে বড় আকারে আন্দোলনের সাংস্কৃতিক দিকটাতে তুলতে পারি নাই, এটা হয়তো আমাদেরকে মনে রাখতে হবে। কারণ ওই গানগুলো কিন্তু, ওই অনেকগুলো গান বই লেখার জন্য কিন্তু ওনার জেল হয়েছে। উনি স্বাধীনতার জন্য একজন কবি হিসেবে সরাসরি স্বাধীনতার উপর উনি বলেছেন, স্বাধীনতার কথা বলেছেন, স্বাধীনতার জন্য ওনার লেখনীতে খোলাখুলিভাবে প্রকাশ করার কারণে ওনাকে এক বছর জেল খাটতে হয়েছে, তাই না ভাই? এক বছর জেল খাটতে হয়েছে। অন্য কোনো কবিরা কিন্তু তখন সেই অবস্থা নেয় নাই। এবং ওনার দুই হাজার ছয়শো গানের মধ্যে আমরা কত কয়টা গান আজকে মানুষের সামনে আনতে পেরেছি। এবং আমি মনে করি আমাদের এই আন্দোলনের প্রেক্ষাপটে কবির যে স্পিরিট, কবির যে লেখনী, কবির যে চিন্তা ভাবনা, একটি স্বাধীন দেশে চির উন্নত মমশির, বলবীর চির উন্নত মমশির। আজকে আমরা সেই চির এই এই কথাটার জন্য তো যুদ্ধ করলাম তো, তাই না? এটা উন্নত মমশিরের জন্য আমরা সবাই যুদ্ধ করেছি, আন্দোলন করেছি, প্রাণ দিয়েছি, জেল খেটেছি, তারপরে পঙ্গু হয়েছি, ব্যবসা বাণিজ্য হারিয়েছি, চাকরি বাকরি হারিয়েছি, খালে বিলে জঙ্গলে আমাদের নেতাকর্মীরা সময় কাটিয়েছে সেই উন্নত মমশিরের জন্য। এই জন্য কবির কথাগুলোকে আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। আগামী দিনের বাংলাদেশে যে নতুন বাংলাদেশের প্রত্যয় আমরা নিয়েছি আজকে, সেজন্য কবির লেখনীতে ওনার কবিতা, গান, প্রবন্ধ, উপন্যাস, আমার মনে হয় এগুলোকে একটা বড় আকারে আমাদেরকে আগামী দিনে নিয়ে আসার প্রয়োজন আছে। আমার আগামী বাংলাদেশ গড়ার জন্য ওনার লেখনির মধ্যে যে যে আমাদেরকে যে উদ্দীপনা, উৎসাহ, যে চেতনা যে ছিল, সেগুলোকে আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। কারণ লিটারেচারের একটা বড় ভূমিকা আছে যে কোনো দেশ গড়ার পেছনে। আপনি খেয়াল করবেন, আপনি ব্রিটিশদের দেখেন, ওদের ওদের যারা লিটার লিটারেচারের উপর যারা কাজ করেছে, ওদের যারা কবি ছিল, ওদের যারা সাহিত্যিক ছিল, প্রাবন্ধিক ছিল, সকলে কিন্তু ওইসব দেশের উন্নয়নে, জাতি গঠনে, মেধা গঠনে, চিন্তা চেতনায় তাদের প্রতিফলন আছে। আমাদেরকে বাংলাদেশে এই কাজগুলো করতে হবে। বিশেষ করে কবি নজরুল ইসলামের লেখনীতে যেগুলো আছে এগুলোর প্রতিফলন ঘটানোর জন্য আমাদের রাজনৈতিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, কর্মজীবনে এগুলোর প্রতিফলন ঘটানো যথেষ্ট প্রয়োজন। আর আমি ব্যক্তিগতভাবে কবির প্রতি আমাদের একটা পারিবারিক স্মৃতি আছে, শিকদার ভাই জানেন, কবি নজরুল ইসলাম যে হাত দেখতেন সেটা অনেকে জানতেন না। উনি হাত দেখতেন। এই যে আপনি টেলিফোন রাখেন, এই যে ভদ্রলোক ওই টেলিফোন রাখেন, টেলিফোন রাখেন, বন্ধ করেন টেলিফোন।
এই ভাই টেলিফোনটা রাখেন না।
উনি যে হাত দেখতেন এটা অনেকে জানেন, কবি, প্রাবন্ধিক, গীত, উনি তো সব কিছু করেছেন, কিন্তু হাত যে দেখতেন মানুষের, উনি যে পামিস্ট ছিলেন এটা কিন্তু অনেকে জানতেন না। এটা উনি আমাদের গ্রামে, আমাদের বাড়িতে একসময় গিয়েছিলেন, ওখানে উনি কবিতাও লিখেছেন। ওই সময় আমার আম্মার হাত দেখেছেন।
আমরা ছোট্ট
আমার আম্মা একদম ছোট, ছোট, আমার আম্মার হাত দেখতে যায় না এরকম, উনি ওই যেখানে ছিলেন আমাদের বাড়ির পাশে ছিলেন কাট্টলিতে, হ্যাঁ, আমার আম্মার হাত দেখেছেন। এবং আমার আম্মার হাত দেখে কবি বলেছিলেন যে তুই রাজ তুই রাজরানী হবি।
আল্লাহ তাই করেছিলেন।
হ্যাঁ, সেটা করেছে কিনা জানি না, বাট ওনার যে প্রিডিকশন, যেটা অবাক কারবার। আর আমার আরেকজন আত্মীয়ের হাতও দেখেছেন, আমার আম্মার সমসাময়িক বয়সী মহিলা, ওর হাত দেখে বলেছেন যে প্রথম যেই জন্য তার ঘরটা আসবে তাকে বিয়ে করার জন্য, সেখানে বিয়ে না দিতে, সেখানে বিয়ে দিলে সুখী হবে না। কিন্তু সেখানে বিয়ে দিয়েছিল পরবর্তীতে, কিন্তু ওই আমাদের সেই আত্মীয়া সুখী হল না। এটা অবাক কারবার, মানে অবিশ্বাস্য একটা ব্যাপার। এই ঘটনা তো আমি কোনোদিন ভুলতে পারি না, আমি সবসময় বলি এই ঘটনাগুলো, যে কবির যে আমার আমার হাত দেখা, আমার আত্মীয়ার সেই হাত দেখা, এই যে দুই যে দুইটা কথা বলেছে দুটোই সত্যি হয়েছে। এবং ওনার হাত দেখার বলতে ওনার কীভাবে সেটা ওনার মধ্যে এসছেন আমি জানি না, কিন্তু এই ক্ষেত্রে তো সে একেবারে সঠিক হয়েছে। এবং প্রতিভা আসলে যাদেরকে আল্লাহ প্রতিভা দেয়, এই প্রতিভা হয় বহুমুখী, এই প্রতিভার কোনো সীমা থাকে না। এটা এরা এদের কোনো লাইন ড্র করা নেই, এদের জন্য কোনো সীমানা দেওয়া হয় না, মানে সব কিছুতেই কেন যেন একটা তাদের প্রতিভা কাজ করে। কবি আমাদের মধ্যে সেটা রেখে গেছেন। আমি আশা করি শিকদার ভাই কাজ করবেন, এটার উপর আমরা সহযোগিতা করব। এই যে আমি যে কথাটা বলেছি, আজকের স্পিরিটে আজকে বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে, কবির কথাগুলো আমাদেরকে সামনে আনতে হবে আগামীর বাংলাদেশের জন্য, গড়ার জন্য, আমাদের মনোবল তৈরি করার জন্য, আমাদের নীতি নৈতিকতার জন্য। আমি নীতি নৈতিকতার উপর জোর দিচ্ছি। বাংলাদেশের নীতি নৈতিকতা হারা যারা আগামী দিনের রাজনীতিবিদ হোক, সাংবাদিক হোক, এই আপনি ব্যবসায়ী হোক, আগামী দিনের বাংলাদেশ নীতি নৈতিকতার বাইরে গেলে বেশি দূর এগোনোর সুযোগ নেই। বাংলাদেশের মানুষের মনোজগতে পরিবর্তন হয়ে গেছে, যারা বুঝতে পারছে না তাদের কোনো ভবিষ্যৎ বাংলাদেশে নেই। আপনি নীতি নৈতিকতার বাইরে যেতে পারবেন না। আপনি যদি রাজনীতি করেন, নীতি নৈতিকতার মধ্যে আপনাকে রাজনীতি করতে হবে। মানুষের মনের কথা বুঝতে হবে, মানুষের ভাবনা বুঝতে হবে, মানুষের আকাঙ্ক্ষা বুঝতে হবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই।